Hi everyone, welcome to half time, enjoy your break time. আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আছি হরিশা হাটে। তো এখানকার কিছু কালেকশন তোমরা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই সেই ধরনের ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করব। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই হরিশা হাট মানে খান্না মার্কেটটা শনিবার রাত দশটা থেকে রোববার সকাল দশটা অবধি এবং মঙ্গলবার রাত দশটা থেকে বুধবার সকাল দশটা অবধি কিন্তু খোলা থাকে। আর আমি এই বুধবারে গেছিলাম, তো এখানকার বুধবারের নতুন নতুন কালেকশন কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তোমরা এখান থেকে শিয়ালদা থেকে আসছো, শিয়ালদা থেকে যেসব বাসগুলো আসছে সেগুলো এই দিক দিয়ে আসছে। দেখবে মানিকতলার পরেই তোমাদের খান্না হাট শুরু হচ্ছে। যে তোমরা
এটা নাই পনেরো।
ডিপ তুলবি ডিপ।
শিয়ালদার বাস আসছে, দিক থেকে তোমরা হাওড়ার বাস পেয়ে যাচ্ছ। এগুলো কি বেনারসি? কিরম দাম আছে?
এটার দাম বেশি বেশি, বাদ বাকি হচ্ছে গিয়ে সাড়ে সাত, সাড়ে সাত।
কত? সাড়ে সাতশো। এটা কত বললেন?
এটা চোদ্দোশো।
চোদ্দশো। এগুলো বাকি সব সাড়ে সাতশো। আচ্ছা, এই শাড়িগুলো কি আছে?
এই যে
এটা কি শাড়ি?
এটা হচ্ছে গিয়ে সেমি কাতান,
সেমি কাতান। কত দাম আছে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো। আর কালার অপশন আছে?
কালার হবে, তিনখানা কালার হবে।
তিনখানা কালার হবে। কালার।
একটা গোল্ডেন কালার যে ঝুলছে, এই যে ব্লুর পাশেরটা গোল্ডেন।
আচ্ছা, এগুলো ঝুলছে এখানে।
নতুন জিনিস দেখাবো,
হ্যাঁ দেখো, এটা কি আছে?
ব্যাঙ্গালোর সিল্ক।
প্রাইস কিরম রেঞ্জের আছে বলো?
এটা নিন না, দাম কম আছে, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ।
ওটা দেবো। একটা কাপড় দেখলে না সারাদিনের সংসার খরচা। খসখসে কি? এইটা তো জড়ি, এই এই খসখসে বলতে এটা জড়ি নষ্ট হবে না।
এই ব্লাউজগুলো কি দাম আছে দাদু? ঘটি হাতা হাকোবা একশো দশ টাকা। এইটা একই।
ছ পিস মিনিমাম ছ পিস।
এই ব্লাউজগুলো কত করে?
কোনটা?
এগুলো
এটার দাম হচ্ছে আশি টাকা পিস।
আশি টাকা পিস। কটা থাকে?
হ্যাঁ পড়বে। হ্যাঁ বারো পিস।
কট বারো পিস। আর এইটা এগুলো এটা কি ব্লাউজ পড়ছে?
কোনটা নেবেন আপনি?
এমনি
ও না,
কিরাম দাম আছে?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। আর এই ব্লাউজগুলো
ওটা আকুবা আছে, ঘটি আছে,
ঘটি হাতা কিরাম দাম আছে?
নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। কি শাড়ি এগুলো? কত দাম আছে? দুশো তিরিশ। এগুলো
চলো দুশো টাকা, দুশো টাকা, আর দুশো টাকা করে, দুশো টাকা করে, হ্যাঁ দুশো টাকা,
কি দুশো?
দুশো টাকা, দুশো টাকা।
আমার মতন হাঁটো।
তিনটে ছশো, তিনটে ছশো, তিনটে ছশো।
ছশো টাকা তিনটে, ছশো টাকা তিনটে, ছশো টাকা তিনটে।
হ্যাঁ দুশো টাকা করে, দুশো টাকা করে।
ছেলেদের ছেলেদের না মেয়েদের?
ছেলেদের, ছেলেদের।
সব ছেলেদের, সব ছেলেদের দিদি।
হ্যাঁ দুশো টাকা, দুশো টাকা।
কুড়ি টাকা জোড়া পড়বে।
কি শাড়ি এগুলো?
হুম, হ্যান্ডলুম।
কি কত করে?
হুম,
কত করে?
নানা রকম আছে, তিনশো টাকা, সাড়ে তিনশো, তিনশো।
এটা কত? এটা এগুলো কালার আছে?
হুম, এর কালার এইগুলোই আছে।
কি কি
এইগুলো এখানে আছে, এইখানে আছে, পরে আছে।
এগুলো হ্যান্ডলুম?
সব হ্যান্ডলুম।
কত বললে? তিনশো।
হুম,
এই শাড়িটা
এটাও হ্যান্ডলুম।
সব তিনশো।
সুরাটের না, এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো টাকা। কি আছে এই শাড়িগুলো?
এগুলো তসর আছে।
তসর। কিরম প্রাইস আছে?
হ্যাঁ,
প্রাইস কিরকম আছে?
পাঁচশো, সাড়ে পাঁচশো।
তসরের পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো তসরের আছে, এগুলো তোমরা তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পাচ্ছ। একদম গেট দিয়ে ঢুকেই তোমরা ডান হাতে বাঁ হাতে পেয়ে যাবে। তোমার দোকানের নাম কি আছে?
আমাদের এখানে সুনীতি বস্ত্রালয়।
জোরে জোরে।
সুনীতি বস্ত্রালয়।
এই শাড়িগুলো কি আছে?
এটা সব ঢাকাই জামদানি।
কত করে?
আড়াইশো টাকা।
একটু দেখাও। এটা কালার অপশন আছে? এইগুলো এগুলো কি আছে?
এটা তসর।
তসর। কিরম দাম আছে?
সাড়ে পাঁচশো।
ধরো তসর সাড়ে পাঁচশো।
বলো দিদি বলো।
এ তসর লাল আছে রে, লাল হলুদ পাড়।
লাল হলুদ পাড়, লাল হলুদ পাড় হবে না,
একটা কালার আসছে, এখানে আরো কালার আছে। আছে
হলুদ পাড় হবে না, অন্য হবে। আবার কি হলুদে ব্লু পাড় হবে।
এগুলো কি শাড়ি আছে?
এগারোশো পঞ্চাশ।
কি শাড়ি আছে এগুলো?
এগুলো তোমার ইয়ে বলে কী বলে,
ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর সিল্ক। কত করে দাম বল?
হ্যাঁ পিওর সিল্কের ওপর কাপড় আছে।
আচ্ছা, কত করে দাম বললেন?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটাও
হ্যাঁ হ্যাঁ একই দাম, এর কমে আছে সাড়ে চারশো টাকা,
দেখি
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
কালার হবে, সব হবে, কালার হবে।
কালার দেখি, একটা খুলে দেখাবে? কত বললে? সাড়ে চারশো।
ডব সাড়ে চারশো, ডবল কালার হবে, সিঙ্গেল কালার হবে।
সাড়ে চার।
এটা যেমন সিঙ্গেল কালার, এটা ডবল কালার,
সিঙ্গেল কালারের মধ্যে আসছে, এটা ডবল কালারের মধ্যে আসছে, এইরকম।
ডবল কালার। এটা মলমল দুশো আশি টাকা,
দেখো, দুটো খুলে দেখো। এটা কি শাড়ি?
আট জি স্পেশাল
আচ্ছা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, আট জি স্পেশাল।
কালার অপশন আছে?
হ্যাঁ
কালার অপশন এটা?
না, কালার অপশন এটার কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আছে?
এবার বিভিন্ন ডিজাইন, একই শাড়ি বিভিন্ন ডিজাইন আর কি।
আচ্ছা,
এর বিভিন্ন ডিজাইনগুলো দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
এদের বিভিন্ন ডিজাইন, এগুলো বিভিন্ন ডিজাইন।
দুশো তিরিশ,
দুশো আশি।
দুশো আশি।
এই এগুলো এগুলো ডিজাইন।
ডিজাইন। আমি কালার অপশন এসে যাবে, কালার অপশন এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তোমার দোকানের নামটা বলে দাও।
জয়ন্ত মজুমদার। ইয়ে
এগুলো কি প্রাইস আছে?
পনেরোশো পঞ্চাশ থেকে স্টার্ট, এবার আঠেরোশো, দু হাজার, বাইশশো, পঁচিশশো বিভিন্ন।
পনেরোশো পঞ্চাশ থেকে স্টার্ট। আর এই নিচের শাড়িগুলো কি আছে?
নিচে ওগুলো ব্যাঙ্গালোর সিল্ক আছে, বিভিন্ন পৈঠানি সিল্ক আছে, তিতলি আছে। বলুন,
নেই না।
দিদি খালি দেখে দেখে আমাদের কাছে চলে যাবে।
প্রাইস গুলো কি রেঞ্জের আছে?
বিভিন্ন তোমার
স্টার্টিং বলো।
সাড়ে চারশো থেকে শুরু করে এখন বারোশো টাকা পর্যন্ত।
আচ্ছা, হাওড়ার বাসগুলো আসছে।
কোনটা? মোমবাটি, মোমবাটি। এদিকে আসুন, এদিকে আলাদা দোকান, এটা আলাদা দোকান। এই নিন
এগুলো কিরম প্রাইস আছে?
একশো পঁচিশ টাকা ডবল।
একশো পঁচিশ ডাবল এক্স। এগুলো
ওটা আলাদা, এটা আলাদা।
এগুলো
ওপরে তো আমি তো বললাম তো
এগুলো কি প্রাইস আছে?
একশো চল্লিশ টাকা। কেন দেখাবো কি বলছেন?
এগুলো কি প্রাইস আছে?
দুশো দশ আছে, এগুলো দুশো ষাট আছে, আড়াইশো আছে। এই নিন একশো চল্লিশ টাকা।
এইটা নয়, এটা সেকেন্ডটা।
এ ভগবান, এটা বললেন তো, তো ওইটাই তো দিলাম।
হ্যাঁ,
চারটে করে কালার। ও
আপনি লুজ দেখছেন তো?
না, লুজ বিক্রি নেই।
ও, চারটে নিতে হবে।
এগুলো কিরম দাম আছে গো?
প্যান্ট প্যান্টনের থ্রি পিস আছে, প্যান্টনের সেট চারশো তিরিশ টাকা,
কত করে বললেন
চারশো তিরিশ টাকা।
একশো চল্লিশ টাকা, কাটা স্টিচ কাজ করা আছে। পাঁচশো ষাট টাকা বান্ডিল, আড়াইশো টাকা।
আর এইটা আড়াইশো টাকা।
কি নেবে ও দিদি?
বান্ডিল? কত বললেন?
পাঁচশো ষাট টাকা, চার পিস আছে বান্ডিলে। এক পিস বিক্রি নেই, ঘেটে কোনো লাভ হবে না।
এগুলো কত বললে? একশো চল্লিশ। দাদা এগুলো কত? একশো চল্লিশ।
একশো দশ টাকা।
একশো দশ। এটা একশো চল্লিশ। আর এগুলো?
এটা এটা তো একই,
আচ্ছা
ওগুলো একশো দশ টাকা।
একশো দশ।
আপনি ডিসপ্লে দেখে নিন, সব ডিসপ্লে লাগানো আছে।
একশো দশ তো এগুলো?
কত করে দাদা এই হোয়াইটটা?
কোনটা?
এই যে হোয়াইটটা,
এই ওয়েটটা, এটা
হ্যাঁ হোয়াইটটা, হোয়াইট
ওটা দেড়শো টাকা।
দেখি একটু।
বান্ডিল নিতে হবে।
ও বান্ডিল
এগুলো কি রেঞ্জের আছে?
পাঁচশো টাকা।
হ্যাঁ দাদা এগুলো কি রেঞ্জের আছে?
কোনটা?
এগুলো
কোনটা প্রথম বলবো? কোনটা?
এইটা বলো,
ওটা একশো ষাট টাকা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
এইটা একশো চল্লিশ টাকা। আর ওপরের গুলো?
উপরে গুলো দুশো টাকার আছে, একশো ষাট টাকা আছে, একশো আশি টাকার আছে।
চারটে কি আলাদা আলাদা কালার?
না না, যা হবে বান্ডিল।
বান্ডিলে কি চারটে আলাদা কালার আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই।